الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সতেরো নম্বর পারা সূরা হজের সাঁইত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ জানিয়েছেন, আমরা যে কোরবানি করি, কোরবানির গোশত আল্লাহ খান না, হাড় মাংস রক্ত তিনি কিছু নেন না। আল্লাহ রব্বুল আলামিন তিনি দেখেন বান্দার অন্তরের মধ্যে কতটুকু তাকওয়া আছে, পরহেজগারি আছে, বান্দা কতটুকু আল্লাহকে ভালোবাসে। আল্লাহ পাকের দরবারে গোশত হাড় হাড্ডি কিছু পৌঁছায় না। আল্লাহ রব্বুল আলামিন দেখেন যে বান্দা আমার জন্য কতটুকু কোরবানি করে, তার মনের মধ্যে কতটুকু তাকওয়া আছে। আল্লাহ পাক নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম করেছিলেন, হে ইব্রাহিম, তোমার প্রিয় বস্তু আমার রাস্তায় কোরবানি করো। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সন্তানকে কোরবানি করে দিয়েছিলেন, কোরবানি করতে গিয়েছিলেন। আল্লাহ পাকের বড় পরীক্ষা ছিল। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোরবানি করতেছিলেন, ওই সময় আমার আল্লাহ পাক ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরটা দেখে নিয়েছিলেন যে আমার নবী তার সন্তানকে কোরবানি করে কিনা, আমাকে বেশি ভালোবাসে না তার সন্তানকে বেশি ভালোবাসে। এটাই পরীক্ষা ছিল। আল্লাহ পাকের পরীক্ষায় নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশ করে যায়, যার জন্য আমার আল্লাহ খলিল বলে উপাধি দিয়েছেন, খলিল বলে উপাধি দিয়েছিলেন। আল্লাহ রব্বুল আলামিন ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা যে পরীক্ষা দিয়েছিল, পরীক্ষার মধ্যে ফেলেছিলেন, ওই পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়ে গিয়েছিলেন। ওই জায়গাতে যদি সেদিন তানার ছেলে কোরবানি হয়ে যেত, তাহলে কিন্তু বড় বিপদ হয়ে যেত। কেননা ওই কোরবানিটা আজ পর্যন্ত চলে আসছে। তিনি যে কোরবানি করেছিলেন, আল্লাহ পাক জান্নাত থেকে দুম্বা পাঠিয়ে দিয়েছিলেন, যার কারণে আমরা আমাদের জীবনের বিনিময়ে আমরা পশু দিয়ে কোরবানি করি। কিন্তু যদি ওই দিন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি কোরবানি হয়ে যেত, হয়তো আমাদের ছেলেদেরকে আমাদেরকে কোরবানি দিতে হতো। কিন্তু আল্লাহ পাক বড় দয়াবান, বান্দাকে কত সুন্দর করে বাঁচিয়ে দিয়েছেন। নিজের জীবনের বিনিময়ে পশু দিয়ে কোরবানি করতে বলা হয়েছে। কিন্তু অনেক বখিল আছে, কৃপণ আছে, তারা টাকা থাকতেও কোরবানি করে না, তারা পশু কোরবানি দেয় না। কিন্তু কোরবানি না দিলে কি হবে? আল্লাহ পাকের দরবারে তাকে জবাবদিহি হতে হবে। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবে, বলবে, ওরে আমার বান্দা, বল, আমি যে তোর টাকা দিয়েছিলাম, অর্থ দিয়েছিলাম, সম্পদ দিয়েছিলাম, তুই আমার রাস্তায় কোরবানি করলি নি কেন? ওই সময় আমরা যদি কোরবানি না করি সেখানে জবাব দিতে পারবো না। সেজন্য করে আল্লাহ পাকের দরবারে আমাদেরকে ফিরে যেতে হবে। সেই কথা স্মরণ করে আমাদেরকে নবী ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাতকে, ওয়াজিবকে আমাদেরকে আদায় করতে হবে। মিল্লাত আবাকুম ইব্রাহিম, সেই কুরবানি আমাদেরকে পালন করতে হবে। আমরা যদি কুরবানি আদায় করি, আমার আল্লাহ পাক বড় খুশি হয়ে যাবেন। ওই কোরবানির দিনে আমার আল্লাহ পাকের দরবারে কোরবানি থেকে বড় ইবাদত আর কিছু নয়। পছন্দনীয় ইবাদত হলো কোরবানির দিনে কোরবানি করা। তাই আমাদের আল্লাহ যাদের আওকাত দিয়েছে, অর্থ যাদের দিয়েছে, সম্পদ যাদের দিয়েছে, যারা আমরা মালিকে নেশাব, আমরা প্রত্যেকে কোরবানি করব একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। গোস্ত খাওয়ার নাম কোরবানি নয়। এক লাখ টাকা দিয়ে কোরবানি করলে কোরবানি নয়। কোরবানি করব কেবলমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। আমার আল্লাহ পাককে যদি খুশি করার উদ্দেশ্যে আমরা কোরবানি করি, আল্লাহ আমাদের প্রতি খুশি হয়ে ওই কোরবানির পশুর গায়ে যত লোম আছে প্রত্যেকটা লোমের বিনিময়ে আল্লাহ একটা একটা করে নেকি আমাদের নামায়ে আমালে দিয়ে দেবেন। আল্লাহ আমাদের প্রত্যেককে শোনা থেকে মানা ও আমল করার মতো তৌফিক দান করুন। আমিন।